নরসিংদীর বেলাবো উপজেলার ব্রহ্মপুত্র নদে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। দুপুরে সমবয়সী তিন বন্ধু মিলে নদীতে নামে গোসল করতে, কিন্তু ফিরে আসেনি বারো বছরের কিশোর তামিম হোসেন। তামিম বেলাব গ্রামের মাসুদ মিয়ার ছেলে। ছোট্ট এক কিশোর স্থানীয় একটি হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করত। পরিবার ও স্বজনদের স্বপ্ন ছিল একদিন সে হাফেজ হয়ে উঠবে, কিন্তু সে স্বপ্ন যেন থেমে গেল নদীর স্রোতে। দুপুর একটার দিকে বন্ধুরা পানিতে নামলেও হঠাৎ তামিমকে আর খুঁজে পাওয়া যায়নি। খবর পেয়ে স্বজনরা ছুটে আসেন নদীর পাড়ে। কান্নায় ভেঙে পড়েন তামিমের পরিবার। স্থানীয়রা অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান পাননি। পরে ফায়ার সার্ভিসের ডুবুরি দল এসে উদ্ধার অভিযান শুরু করে, কিন্তু এই রিপোর্ট লেখা পর্যন্ত তামিমকে উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে তদন্ত চলছে।
সালাম আলাইকুম। ওই যে বাচ্চাটা যে বাচ্চাটা যে মারা গেছে, হ্যাঁ, পানিতে প- ডু- ডুইবা, এটা কি আপনার মাদ্রাসাত পড়ে না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমাদের মাদ্রাসা।
ও, নাম কি ছেলের?
তামিম হোসেন।
তামিম হোসেন না?
এই না, আজকে মাদ্রাসাতে যায়নি।
আজকে সে কি মাদ্রাসা যায় নাই? ও, আর ওই মানে আজকে মা- মাদ্রাসার বয়স কত কেমন ছিল?
এর বয়স ক্লাস ফোরে পড়ে, বয়স ওরকম নয় দশ হবে।
মানে আপনি তো তার টিচার না?
জি জি জি, আমি
তো এ- এ গ্রাম, এ তার বাড়ি তো এ নেই না?
হ্যাঁ, মাদ্রাসা থেকে দুই তিন দুই কিলোমিটার দূরে হবে তার বাড়ি।
কোন মাদ্রাসায় পড়তো?
তাই চরবেলাবো দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসা।